আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 709 গাড়িটা বিক্রয় আছে। চাকা একবারে ব্র্যান্ড নিউ চাকা, 77777 চাকা একবারে ব্র্যান্ড নিউ, চেসিস একবারে ফ্রেশ আছে। যারা কিনবেন তারাই শুধু যোগাযোগ করবেন। 709 গাড়ির নাম্বার হলো সিরাজগঞ্জ ট, সিরাজগঞ্জ ন, সিরাজগঞ্জ ন। 18 সালের মডেলের গাড়ি, 19-এ registration, 16 feet body all steel, 16 feet body all steel body. এই পাশের টায়ারও নতুন, একবার brand new tyre, 77 tyre, তিন জোড়া টায়ারে নতুন। আর বডি হলো 16 feet, original all steel body, 16 feet. যারা খুঁজছেন 16 ফিট আলা অরিজিনাল কালার 709, তারাই শুধু যোগাযোগ করুন। সামনের টায়ারও নতুন। আপনার কেবিন অরিজিনাল কালার, কোনো মায়ের ভূতা হিস্ট্রি নেই, অরিজিনাল কালার, অরিজিনাল সব, কোনো সমস্যা নেই গাড়িতে। গাড়ি ইঞ্জিন এখনও টাচ পড়ে নাই, নন টাচ ইঞ্জিন। 19-এর মডেল, 18-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। যারা 70 গাড়ি খুঁজছেন কম বাজেটের ভিতরে ভালো গাড়ি, তারা শুধু যোগাযোগ করুন এই গাড়িটা দেখে। গাড়ি হলো অল স্টিল বডি, গাড়ি ফ্রেশ। যারা কিনবেন তারাই শুধু যোগাযোগ করুন। গাড়ির মডেল 18, 19-এর রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে এখনও টাচ পড়ে নাই, অরিজিনাল ইঞ্জিন। গাড়ির দাম ধরা হবে 9 লাখ টাকা। যারা খুঁজছেন কম বাজেটের ভিতরে 70 মডেলওয়ালা গাড়ি, তারাই শুধু যোগাযোগ করবেন। গাড়ির দাম 9 লাখ, আলোচনার মাধ্যমে কথা বলা যাবে। যারা খুঁজছেন তারাই শুধু যোগাযোগ করুন। ব্র্যান্ড নিউ টায়ার সব।